১৮তম শিক্ষক নিবন্ধনের ফল প্রত্যাশীরা বিশেষ গণবিজ্ঞপ্তি চান না, সাথে তারা ৯ দফা দাবি পেশ করেছে। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফল প্রত্যাশী ভাই বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। ১৮তম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীরা বিশেষ গণবিজ্ঞপ্তি না প্রকাশ করার দাবি জানিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর কাছে। এ দাবিতে বুধবার রাজধানী ঢাকা সহ দেশের কয়েকটি জেলায় মানববন্ধন করেছে প্রার্থীরা। বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ এবং বিভাগীয় শহর সহ রংপুর, বরিশাল, বগুড়া, দিনাজপুর, ময়মনসিংহ ও কুষ্টিয়ায় মানববন্ধন কর্মসূচি পালিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে অংশ নেওয়া প্রার্থীরা বলেন, ১৮তম শিক্ষক নিবন্ধনের নিয়োগ কার্যক্রম চলমান রেখে আরেকটি বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করা অবৈধ এবং এনটিআরসিএ এর আইনের বিরোধী। ১৮তমদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করে মৌখিক পরীক্ষা সম্পন্ন করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক। এনটিআরসিএ এর ১ থেকে ১২তম মেয়াদ উত্তীর্ণ সনদধারী এবং ৩৫ বছরের বেশি বয়সী শিক্ষকদের লোকদের নিয়োগের জন্য যে বিশেষ গণবিজ্ঞপ্তির অযৌক্তিক প্রস্তাব করেছে সেটি বাতিল করতে হবে। এ বিশেষ বিজ্ঞপ্তি জারির কার্যক্রম বাতিল করার দাবি জানাচ্ছি। এই সময় প্রার্থীরা ৯ দফা দাবি তুলে ধরেন। দাবিগুলো হলো, ১৮তম চূড়ান্ত রেজাল্টের আগে বিশেষ গণবিজ্ঞপ্তি জারি করা যাবে না। ১৮তম পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষার ফল সেপ্টেম্বরের মধ্যে প্রকাশ করে অক্টোবরে ভাইবা নিতে হবে এবং দ্রুত দ্রুত ফল প্রকাশ করতে হবে। শিক্ষক সংকট দূরীকরণে ১৮তম শিক্ষক নিবন্ধনের উত্তীর্ণদের অগ্রাধিকার দিতে হবে। ৬০,০০০ জাল সনদধারী শিক্ষক নিয়োগের নিয়োগ বাতিল করতে হবে। এনটিআরসিএ এর পরিপত্র অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ডিসেম্বরের মধ্যে ১৮তম নিবন্ধনের উত্তীর্ণদের নিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিতে হবে। অটো এমপিও চালু করতে হবে। ১ থেকে ১২তমদের জন্য আদালতের রায় বহাল থাকবে এবং বৈষম্যমূলক বিশেষ গণবিজ্ঞপ্তি প্রত্যাহার করতে হবে।